সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি আছি হচ্ছে রঘুনাথপুর চেয়ারম্যানের গরুর হাটে। আর আজ হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি রোজ শুক্রবার। আর এই হাটটি হচ্ছে প্রতি শুক্রবার সকাল থেকে প্রায় বিকাল পর্যন্ত চলে। তো এই হাট থেকে আপনাদেরকে কিছু বড় সার এবং হচ্ছে বাচ্চা সারের দাম দর দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
ভালো আছি।
আর দেখতে পাচ্ছি দুইটা গরু বিক্রি নিয়ে আছেন, এগুলো কি গোস্তের গরু?
হ্যাঁ, বুঝতে পারছি।
এই যে কালো যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কয় দাঁত বয়স চলতেছে?
এটা খারাপ আছে।
খারাপ হয়েছে, মানে দাঁত ফালানো শেষ, খারাপ হয়েছে চলতেছে। এটা কেমন গোস্ত হইতে পারে আনুমানিক, যেহেতু গোস্তের গরু?
এটা এটা ধরেন এক একশো ষাট কেজি নিচে।
একশো ষাট।
হুম।
আচ্ছা, তো দাম কেমন চাইছেন আজকে বাজারে?
এটা চাইছি এক লাখ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ।
হুম।
এটা কি সার না তোলানো যে সাইড বলে?
তোলানো সার সার তোলানো না, তোলানো করো তোলানো করো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোলানো সাইড যে গরু যেটা বলে আর কি।
আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত চাইলেন বললেন?
এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ।
হুম।
তো দেড়শো কেজির উপরে আশা করা যায় গোস্ত পাবে। তো কত দাম দর উঠছে আজকে বাজারে?
এটা এক করছেন দেখ,
এক লক্ষ বলছে। তো কত হইলে আপনার ছাড়ার ইচ্ছা আছে?
মানে বিশ হাজার
এক লক্ষ বিশ। যদি এক লাখ যেহেতু উঠছে, এক লাখের মাঝখানে মানে বিশের মাঝখানে যদি এই দুইটার মাঝখানে যদি হয় দাম দর হয়, তাহলে কি বিক্রি করার ইচ্ছা আছে?
মনে হয় না।
মনে হয় না, মানে টার্গেট নিচ্ছেন বিশ, তারপর যদি সামান্য কিছু কম হয় তাহলে বিক্রি করবেন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আর এই পাশে যারা একটা গরু শুয়ে আছে, হ্যাঁ এটা একটু দর্শকদের দেখাই, একটু উঠাই দেন এটারে। এটার বয়স কেমন?
এটাও খারাপ হয়েছে।
খারাপ হয়েছে না? এটার দাম কেমন চাইছেন এবং কেমন গোস্ত হইতে পারে এটা? কত?
এটা হচ্ছে এটা এবার দেড়শো কেজি,
এটা দেড়শো কেজি, ওটার থেকে পাঁচ দশ কেজি কম হইতে পারে।
দশ কেজি কম।
তো এটার দাম কেমন চাইছেন?
এটা হচ্ছে এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ, দশ হাজার কম চাইছেন। তো এটা কেমন উঠছে দাম আজকে হাটে?
এটাও এক লাখ করছে।
এক লক্ষ বলছে, মানে জোড়া দুই লাখ উঠছে। তো জোড়া যদি কেউ নেয় তো আর একটু বাড়াইতে হবে। আর এটা কেমন হলে ছাড়বেন সিঙ্গেল?
এটা দশ হাজার।
এক লক্ষ দশ। ওটা টার্গেট নিয়েছেন বিশ, এটা হচ্ছে দশ। তো দুইটাই নিয়ে আসছেন।
হ্যাঁ,
তো আজকে হাটে কেমন ক্রেতা কেমন?
আজকে এদের কম কম
কম। আর আজকে গরুর দাম দর কেমন যাইতেছে বাজার তুলনায়, কি বেশি না কম?
একটু কম যাইতেছে।
মানে ক্রেতাও কম, দামও একটু কম যাইতেছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ,
দেখতে পাচ্ছি সুন্দর একটা গরু বিক্রিতে নিয়ে আসছেন।
হ্যাঁ, দুই দেড়
এটা বয়স কয় দাঁত চলতেছে? দুই দাঁত। তো এটা কি গোস্তের বুঝে না পালার বুঝে আছে?
বুঝতে
এখন গোস্তের বুঝে যাবে এটা, যেহেতু অনেক বড় সড় হয়ে গেছে। তো এটার দাম কেমন কি চাইছেন আজকে হাটে?
এক লাখ বিশ,
এক লক্ষ বিশ হাজার চাইছেন। কেমন উঠছে দাম আজকে?
এক লাখ পাঁচ, এক লাখ
এক এক পাঁচ এরকম উঠছে। এটা কেমন গোস্ত হইতে পারে? কয় মণ?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ।
হুম,
সাড়ে তিন মণ হবে না একটু?
সাড়ে তিন মণ
আচ্ছা আচ্ছা, তো এক লক্ষ পাঁচ আপনি দাম চাইছেন, মানে বলছে, আর চাইছেন হলে এক লক্ষ বিশ।
কয়
কত হইলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
এক লাখ দশ হইলে সারা।
আর পাঁচ হাজার টাকা বেশি হলে ছাড়ার ইচ্ছা আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
সালাম বলেন।
ভাই যে আপনার গরুটা দেখতে পাচ্ছি, এটার বয়স কয় দাঁত চলতেছে?
জি, এটা দাঁত যারা।
খারাপ বয়স হয়ে গেছে।
জি,
এটা আনুমানিক কতটুকু গোস্ত হইতে পারে?
তিন মন সাড়ে তিন মনের মতো।
তিনের উপরে হবে একটু ধারণা করা যায়।
হ্যাঁ,
দাম কেমন চাইছেন আজকে হাটে?
আজ একশো দশ চাইছি,
এক লক্ষ দশ চাইছেন। কত পর্যন্ত বলতেছে কাস্টমাররা?
পঁচানব্বই পর্যন্ত বলতে
পঁচানব্বই। কত হইলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
এক একশো ইলিশ বেশি আছে।
মানে আর পাঁচ হাজার টাকা বেশি হলে মানে সমান এক লাখ টাকা হইলে বিক্রি করার ইচ্ছা আছে।
জি,
আচ্ছা, আপনি কি ব্যবসা করেন আপনি গৃহস্থী করেন?
আমরা ব্যবসা করি, কিন্তু গরুটা ঘিরে আছে
ও আচ্ছা আচ্ছা। তো হাটের বর্তমান অবস্থা কেমন যাচ্ছে?
মোটামুটি, তেমন একটা ভালো না,
কাস্টমার চাপ কেমন আছে আজকে?
না তেমন একটা নাই, কম।
কম আজকে একটু। আচ্ছা, তো ওই হাটে কি আগে পরে গরু নিয়ে আসছেন?
বহুবার, প্রায় সপ্তাহে আসে, প্রত্যেক সপ্তাহে মোটামুটি
ও আচ্ছা আচ্ছা। কেমন বেচা কিনে কেমন হয়? এর আগে কেমন হয়েছে?
মোটামুটি। এর চেয়ে ওই যে চরমোনাই একটু বেশি হয় বেচা কিনে
চরমোনাই হাটে একটু বেশি হয়। আর এখানেও তো মোটামুটি ভালোই হয়, এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে, কিন্তু এক একটা সময় আছে যে এই সময়টা একটু চাপ বেশি হয়, আবার এই সময় একটু কম হয় এরকম।
আসে কম।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
দাম চাইছি বাষট্টি।
বাষট্টি হাজার চাইছেন, আপনার গৃহস্থী গরু?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, তো দাম বলছে কাস্টমাররা?
হ্যাঁ বলছে পঞ্চাশ বলছে, পঞ্চাশ আর দু তিন দিনে বলছে পঞ্চাশ বাউন্ন এরকম দাম।
বলছে কত? পঞ্চাশ বলছে। বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
এটা আট পঞ্চাশ হলে বিক্রি করবে না।
আটান্ন, পঞ্চান্ন না? আপনার গৃহস্থী গরু না?
হ্যাঁ, আর
দাঁতে নাই, আদাতে আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
দেখতে পাচ্ছি একটা ষাঁড় বাচ্চা নিয়ে এসেছেন বিক্রি করতে।
জি।
এটা বয়স কেমন?
বয়স এক বছর দুই মাস।
এক বছর দুই মাস। তো দাঁতে নাই, আদাতেই বলা যায়।
জি।
এটা কি আপনার গৃহস্থী গরু?
হ্যাঁ,
দাম কেমন চাইছেন আজকে হাটে?
দাম চাইছি পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ,
কেমন বলতেছে দাম?
পঁয়ষট্টি বলতে আছে,
পঁয়ষট্টি পর্যন্ত বলছে। কত হইলে বিক্রি করবেন?
সত্তর হলে বিক্রি করবো।
আর পাঁচ হাজার টাকা বেশি। হয়তো আপনার গৃহস্থী গরু যদি পঁয়ষট্টি পর দুই এক হাজার দিয়ে দাবি করে যে ভাই গরুটা দেন, দিবেন?
না, পঁয়ষট্টি সত্তরের নিচে বিক্রি করবো।
সত্তরের নিচে বিক্রি করবেন না। আজকে কেমন হাটে ক্রেতা কেমন?
আছে ভালোই।
মোটামুটি আছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। বাছুর আপনি গৃহস্থী?
হ্যাঁ, বিএসটি।
কয় মাস হয়েছে বয়স?
এই এক বছর।
এক বছর।
হ্যাঁ, পঞ্চাশ।
দাম কত চাইছেন হাটে? পঞ্চাশ।
হ্যাঁ,
হাটেই না কম বেশি আছে?
কম পাঁচচল্লিশ।
কম পাঁচচল্লিশ।
হ্যাঁ
আচ্ছা, আর আজকে কত কইছে হাটের দাম? কত কইছে?
হ্যাঁ, আপনার কই লাভ হইবে
লাভ হইবে না? না
আর সাংবাদিক ও বিয়াল্লিশ কইছে।
বিয়াল্লিশ,
হ্যাঁ, বিয়াল্লিশ কইছে, দে না খালি পাঁচচল্লিশ।
খাঁটি পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, আর একটাই আনছেন?
না? দুইটা।
দুইটি আছে।
এই যে বকনা বাচ্চা একটা।
ওই একটা,
আচ্ছা, এটা একটু দেখাই দাও, এই লাল সামনের। তাহলে এটার দাম কেমন চাইছেন? এই যেটা দেখাইতেছি খাঁটি চল্লিশ, এর নিচে না?
ওটা চল্লিশ। হ্যাঁ, না,
ও আচ্ছা, তাহলে এই জোড়া নিয়ে আসছেন আপনার, আপনার আতালের?
হ্যাঁ, এইটা আটাল্লিশ, এইটা কেনা।
ও আচ্ছা আচ্ছা, এই ষাঁড় বাচ্চাটা আতালের আর ওইটা হলো কেনা।
কেনা
আচ্ছা, এটা হলো খাঁটি পঁয়তাল্লিশ, ওইটা হলো খাঁটি চল্লিশ।
না, এটা পঞ্চাশ,
পঞ্চাশ তো চাইছেন, খাঁটি পঁয়তাল্লিশ, আর নিচে বেচবেন না।
পাঁচচল্লিশ। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছি একটা সার বিক্রি করতে নিয়ে আসছেন, এটা দাচ্ছে না আদাতে?
আদা আদা
আদাতে আছে না? দাম কেমন চাইছেন হাটে?
চাইছি আশি।
আশি হাজার চাইছেন। তো দাম কেমন বলতেছে?
হ্যাঁ, পঁয়ষট্টি আটষট্টি সত্তর।
সত্তরের ভিতরে বলতেছে।
হ্যাঁ,
কত হইলে ছাড়ার ইচ্ছা আছে?
পঁচাত্তর ছিয়াত্তর হলে তো ছাড়বো।
যা বলছে এর থেকে দুই চার পাঁচ হাজার টাকা বেশি হলে। আপনার কি এটা ব্যবসায়িক গরু না গৃহস্থী গরু?
ব্যবসায়ী ব্যবসায়ী।
তো দর্শক, আপনাদের হাট থেকে কিছু সার এবং হচ্ছে কিছু ষাঁড় বাচ্চার দাম দর দেখানোর চেষ্টা করলাম। আহ, এই হাটে আরো প্রচুর পরিমাণে গরু রয়েছে, ষাঁড় গরু এবং হচ্ছে বকনা গরু এবং হচ্ছে আহ, গাভীন বাচ্চা সহ। আহ, তো আপনাদের কিছু ষাঁড় এবং হচ্ছে ষাঁড় বাচ্চার দাম দর জানানোর চেষ্টা করলাম। আমাদের এই ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।